খুলে যাবে। এগুলি যেন আবার হারায় না। হ্যাঁ,
এটা হচ্ছে substation এক প্রান্ত আর এদিক দিয়ে এক প্রান্ত, এবং substation এর যে উপকেন্দ্র যে ট্রান্সফরমারটি, সেই ট্রান্সফরমারের বডি গ্রাউন্ডিং এটা দিতে হবে।
না তাই রেড কেবল আবার ঢুকে না তো, আপনি এখানে দেন।
না স্যার, এখানে ঢুকবে না তো, তো নিচে ফ্লোর করা স্যার, ইট বসানো।
ওই না, ওটা পাশ দিয়ে
লম্বা লম্বা এখানে
আর যায় না।
আর যাওয়া যাবে না দাদা।
যত এরিয়া ব্যক্তি হবে না তত ভালো।
হুম,
হয়েছে
হ্যাঁ,
কিভাবে পরিমাপ করতে হয় সেটা দেখাবেন আমাদের স্যার, রাসেল স্যার। স্যার কোনটা প্রেস করছেন স্যার?
স্টার্ট
স্টার্ট বাটন।
স্যার।
হ্যাঁ, পাওয়ার বাটন
আপনার 20 ওহমে দিতে হবে। হ্যাঁ, 0.39।
3 খুব স্ট্যান্ডার্ড, ভালো খাবারে দেখেন দেখ।
হ্যাঁ, কারণ আমাদের 0.5 পর্যন্ত আপনাদের লই আছে।
খুবই স্ট্যান্ডার্ড মান আছে,
ওটা একটু করেন, আরেকটা জায়গাতে আরেকটা স্টেশন দেন।
সর্বোচ্চ 0.5, এই তো স্যার।
হ্যাঁ,
0.5।
যে 39 আছে, এটা পারফেক্ট আছে। আমরা এখন স্থান চেঞ্জ করে আবার দেখবো আরেকটি গ্রাউন্ডিংয়ে। আর এখানে আছেন আমাদের তাপস দা, লাইন টেকনিশিয়ান, পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির একজন দক্ষ টেকনিশিয়ান, উনি সদর দপ্তরে আছেন।
ওটা আরেকটা গ্রাউন্ডিং কেবল দেন।
আমি ওইটা দিচ্ছি, ওইটা মাফি স্টেশন একটু তো ভিতরে দিতে মনে হয়
স্টেশন ট্রান্সফরমারে দেন, অসুবিধা নেই, দেন।
এতক্ষণ দেখলাম পাওয়ার ট্রান্সফরমারের যে Earth resistance কত আছে, আর এখন দেখবো আমাদের যে substation থেকে যে এখানের অপারেটিং সিস্টেমগুলোকে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়, সেই স্টেশন ট্রান্সফরমারের Earth resistance পরিমাপ হবে এখন।
দেখছেন
রং আছে, রঙগুলো
রঙগুলো একটু ঘষে দেন।
ঘষে দেন, পাথর আছে নিচে, ওই ঘষে দেন।
ভালো করে বসে দিচ্ছি।
এটা
জি স্যার, পাওয়ার স্টেশন ট্রান্সফরমার কত হয়েছে?
0.4
0.48 স্ট্যান্ডার্ড আছে, তবে এটার আপনার সম্ভবত ওখানে আপনার এই রঙের কারণে আপনার, হ্যাঁ, ওটা ভালো করে ঘষে যদি আপনার এটা বসাতে পারতেন
মানে এখন স্ট্যান্ডার্ড মান আছে মোটামুটি, হ্যাঁ একটু বেশি দেখাচ্ছে।
সিরিজ কেবল যদি বসে তাহলে স্ট্যান্ডার্ড।
তাহলে আপনার হলো মানটা একটু কম আসতো। আপনি ই করেন, ওইটা এনে পাওয়ার ট্রান্সফরমারটা আবার একটু ধরেন।
আচ্ছা, পাওয়ার ট্রান্সফরমার যেহেতু এক পাশে আমরা Earth resistance মোটামুটি ভালো একটা রেজাল্ট পেয়েছি, তো সেহেতু স্যার Earth resistance আরেকটা পয়েন্টে এখানে আরেকটু টেস্ট করা হবে। এখানে দেওয়া যায় না এই ভিতরে? তো আমরা মেশিনটা এখন আপনাদের দেখাবো যে কীভাবে প্রেস করে।
হ্যাঁ, এটা ধ্যান ধ্যান মানুষ একটু ধ্যান কাজে লাগবে, অনেকে জানে না, অফার করতে পারে না।
এটা হলো আমাদের যেহেতু মানে এটার স্ট্যান্ডার্ড মান হলো 0.5 ওম, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আমরা 20 ওম এনে সর্বনিম্ন এনে 20 ওম আছে, আর আপনার সর্বোচ্চ আছে 2000 ওম, ঠিক আছে? তাহলে আমাদের যেহেতু 0.5 মানের এখানে আমাদের একটা স্ট্যান্ডার্ড মান আছে, তাই এ হয়তো বা 0.5-এর উপরে যাবে, 1 যেতে পারে বা 2 যেতে পারে, তাই জন্য 20 ওম আমাদের দেওয়া আছে।
হ্যাঁ স্যার, ভালো
স্যার এখানে বালু মাটি, তারপরও
এরপরে স্টার্ট বাটনে
পাইতো স্যার, একবার
আপনার চেষ্টা করতেছি আর কি।
আমরা ক্লিক করলাম, স্টার্ট বাটনে স্যার ক্লিক করলো, ক্লিক করার পর এটা এক ই করবে, আবার রেজাল্টটা আসবে।
0.39 পাইছে, একটা 0.48 পাইছে।
এই যে 0.48, 0.48 সরাসরি আমার মনে হয় বডিতে দিলে ওইটাই
এই দেন, এই স্যার 48 পাইছে।
এটা বডিতে দিলে এটা আসছে, কিন্তু আপনার ওখানে 0.39।
আসতো, হ্যাঁ আরও কম আসতো।
হ্যাঁ, এটা 0.48 স্যার,
পয়েন্ট ভালো তো, অসুবিধা নেই।
48। হ্যাঁ, এটা ভালো স্যার, এটা আরো ভালো স্যার। ওখানে 39 আপনার হলো পয়েন্ট 39।
আচ্ছা, ব্রেকারটা ব্রেকার ব্রেকার
স্যার স্টেশন ট্রান্সফরমার মাপছি আর আছে পাওয়ার ট্রান্সফরমারটা মাপছি।
এটা আরেকবার নেন তো, ওটা ওখানে আরেকবার ধরেন তো, আমরা রমজান
ব্রেকার মাপো, ব্রেকার মাপো।
হ্যাঁ, এটাকে আমরা আরেকবার নিব, তাই তো? আচ্ছা, আমরা এটা রাখি আরেকবার নেই।
আবার কে ওখানে পরিষ্কার করে এখানে করতে
পুরাই দিবেন
পাওয়ার স্টেশনে পাথর কেন দেয় বলো স্যার?
স্যার Earth resistance সঠিক রাখার জন্য, ঠিক রাখার জন্য
পাথর স্যার। না না না,
একেবারে ভুল উত্তর।
পাথরটা দেয়া হলো substation এ, মানে অনেক কয়েকটা আপনার হলো এই থেকে রক্ষা পাওয়ার জন্য।
ঠিকই
তার মধ্যে অন্যতম আছে হলো এই আপনার কি জানি স্যার, তিনটা সাইডে পড়ছিলাম, কি জানি ভুলে গেছি আমি। সাপের একটা বিষয়, উপদ্রব একটা বিষয় আছে।
আমরা ট্রান্সফরমার পাওয়ার ট্রান্সফরমারটা আরেকবার টেস্ট করতেছি, যেহেতু প্রথম পয়েন্টে যেটা পাইছিলাম আমরা 3,
এটা স্টেপ
ওই ভোল্টেজটা করা
তো সেটা আমরা আরেকবার নিব। জি স্যার, স্টার্ট করেন।
ভোল্টেজটাকে মিনিমাইজ করার জন্য।
আমি করছি এটাকে গ্রাউন্ডিং এর আপনার মেশ গ্রাউন্ডিং আমি তো বললাম
বলতে পারলাম না কেন?
এটা আগেরবার পাইছিলাম আমরা 3, কত স্যার?
0.39, এবার 47 দেখাচ্ছে।
3.39।
ও দিতে ও দিতে না, আমরা ওটা দিয়েছিলাম, আপনি ওই নাটটাই দেন না ভাই, ওটা তো রং করা।
আচ্ছা, 47, এটা সম্ভবত আমরা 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 তো রঙের উপরে আসলে পড়লে সঠিক রেজাল্ট পাওয়া যায় না।
কত পাইছেন স্যার আপনারা?
হ্যাঁ, ওইটা না, নিচেরটা দিবেন, নিচেরটাই।
নিচে গেছিলাম
হ্যাঁ, ওইটা না, আমি
0.39
আমার মারা এটা ফোন দিয়ে দিন, নাহলে অতিষ্ঠ হয়ে যাবে।
বেশি দেখা,
ওই নিচেরটাই দেন না, নিচেরটাই দিছিলাম আমরা আগের বার।
রং করা তো সঠিক মান আসবে না।
কত হয়েছে?
দেখি এবার কত আসে। ওই 0.4847 এরকম আসে।
এটাই ঠিক আছে আমার মনে হয়।
আচ্ছা, দিয়ে 480 0.5-এর নিচে আসলে।
এটা 5-এর উপরে চলে এসেছে।
রেজাল্টটা সঠিক আসতেছে না।
আবার এখানে বালু।
যেগুলো যেগুলো প্রবলেম এবং আরো লোকজন আইলে
আজকে স্যার কিছু ইম্পর্টেন্ট বিষয় জানতে পারলাম স্যার।
এই এগুলো কিন্তু ওই যে ইয়ে দিয়ে নাটা দিতে বলছিলাম, শুটিং দিয়ে দিবে।
ওকে।